পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা কিন্তু ভুলেও এই তিনটি জিনিস দান করবেন না। যদি কাউকে এই তিনটি জিনিস দান করেন, তাহলে এই তিনটি জিনিস দানের সাথে সাথে আপনার ভাগ্য, আপনার উন্নতি, আপনার অর্থনৈতিক যে সমৃদ্ধি, আপনার সকল প্রকার শুভ জিনিস সেগুলোও কিন্তু চলে যাবে এবং আপনার জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। তাই অতি অবশ্যই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে ভুল করেও এই দান আপনারা করবেন না এবং এটি অতি অবশ্যই জেনে নিয়ে আপনারা কিন্তু সেই মতো করে চলার চেষ্টা করবেন। পবিত্র মাঘী পূর্ণিমা আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে আমাদেরকে বিশেষ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। শাস্ত্রমতে এবছর পবিত্র মাঘী পূর্ণিমা তিথি পড়েছে 12ই ফেব্রুয়ারি বুধবার। কথিত আছে এই বিশেষ পূর্ণিমার দিন স্নান, দান, মন্ত্র জপ করাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিন্তু এই যে আমরা দান করব, এই দান করার সাথে সাথে আমাদেরকে বিশেষ কিছু নিয়মকানুন কিন্তু মেনে তবেই দান করতে হবে। এই দান করলে একদিকে যেমন মহাপুণ্য আমরা লাভ করতে পারি, কিন্তু এমন কিছু দান রয়েছে, এমন কিছু কর্ম রয়েছে যেগুলো মাঘী পূর্ণিমায় পালন করলে উল্টে আমাদের ক্ষতি হবে, আমরা আরো বিপদে পড়ব, আমরা আমাদের উন্নতিকে আরো পায়ের তলায় মিশিয়ে দেব। মাঘী পূর্ণিমায় দেবদেবীদের আশীর্বাদ পেতে বেশ কিছু কাজ এমন রয়েছে যেটাকে কিন্তু নিষিদ্ধ হিসেবে ধরা হয়েছে। প্রতি মাসে একটি করে পূর্ণিমা অমাবস্যা পালিত হয়। পঞ্জিকা অনুসারে মাঘ মাসে যে পূর্ণিমা পালন করা হয় তাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এদিন দেবী লক্ষ্মী ও বিষ্ণু বা নারায়ণের পুজো করা হয়ে থাকে। পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার মতে এবছর 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘ মাসের পূর্ণিমা তিথি পালিত হতে চলেছে। কথিত আছে শাস্ত্রমতে এই বিশেষ দিনে স্নান, দান, মন্ত্র জপ করতে হয়। শুধু তাই নয়, মাঘী পূর্ণিমায় দেবদেবীদের আশীর্বাদ পেতে বেশ কিছু কর্মকে আমাদের এড়িয়ে চলতে হয়। মনে করা হয় এই বিশেষ কাজগুলি থেকে বিরত থাকলে সারা বছর সুখ সমৃদ্ধিতে আমরা থাকতে পারি। সবার প্রথম যে কাজগুলো আপনারা করবেন না সেটি হলো মাঘী পূর্ণিমায় ভুল করে কিন্তু আপনারা কালো কাপড় পরবেন না। মাঘী পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরা ভালো নয়। শাস্ত্রমতে মনে করা হয় এদিনে কালো রঙের পোশাক পরা অশুভ, ব্যক্তির ওপর খারাপ প্রভাব পড়ে।
শুধু পূর্ণিমার দিনে নয়, কালো পোশাক কোনো শুভ দিনে পরিধান করা উচিত নয়। আপনারা সাদা পোশাক পরিধান করবেন বা যারা গেরুয়া পোশাক পরেন বা কমলা রঙের পোশাক পরেন এই পোশাকগুলো পরবেন, কিন্তু কালো রঙের পোশাক আপনারা পরবেন না। সাদা পোশাক সব থেকে শুভ। প্রত্যেকটা শুভ কাজে আপনারা সাদা পোশাক কিন্তু পরবেন। দ্বিতীয় যে কর্মটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে আমিষ খাবার। বিশ্বাস করা হয় মাঘ মাসে তামসিক খাবার না খাওয়াই বুদ্ধিমানের কাজ। এদিনে তামসিক খাবার খাওয়া অশুভ বলে মনে করা হয়। মহা মহা পাপে কিন্তু লিপ্ত হতে হয় মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিন আমরা যদি তামসিক আহার গ্রহণ করি। তামসিক খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো রকম মাদক দ্রব্য, পরমদয়াল যুগপুরুষোত্তম যে বাণীটা দিয়েছেন আমাদেরকে, মাছ মাংস খাস নেহার পেঁয়াজ রসুন মাদক ছাড়, এই বাণীটাকেই কিন্তু মেনে চলতে হবে সকল দিনে সকল শুভকর্মে। যারা প্রত্যেকটা দিন এটাকে না মানেন তারা যে কোনো শুভ দিনে কিন্তু এটাকে অবশ্যই মানবেন। এছাড়া প্রত্যেক শুক্রবারে কিন্তু অতি অবশ্যই আপনারা কিন্তু মেনে চলবেন। তামসিক খাবার এড়িয়ে চলার সাথে সাথে সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য কিন্তু এড়িয়ে চলতে হবে। 3 নম্বর যে কর্মটা আমাদের করা উচিত নয় সেটা হচ্ছে রাগ করা। মাঘী পূর্ণিমার দিনে কথায় কথায় রাগ করা উচিত নয়। মাঘী পূর্ণিমার দিনে কাউকে অপমান করা যায় না, এমন কোনো কথা আমরা বলবো না যাতে করে কেউ কষ্ট পায় বা কেউ কান্না করে আমাদের জন্য। কথা কাটাকাটি, রাগ করে যা তা মুখের ওপর বলে দেয়া, অকথ্য ভাষায় গালিগালাজ করা, অপমান করা, এমন কাজ কিন্তু কখনোই করা উচিত নয়। এছাড়া চুল নখ কাটা, পূর্ণিমার দিনে চুল ও নখ কাটা শুভ বলে মনে করা হয় না। এদিন দাড়ি শেভ করাও ঠিক নয়। কথিত আছে এতে পূর্বপুরুষরা রুষ্ট হন এবং পূর্বপুরুষদের অভিশাপ আমাদের ওপর লাগে। আরও একটি যে কর্ম আমরা এড়িয়ে চলব সেটি হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠা। মাঘী পূর্ণিমার দিন বেলা করে বা দেরি করে ঘুমানো এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। পূর্ণিমা তিথিতে ব্রাহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে ওঠা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ব্রাহ্ম মুহূর্তে না জেগে থাকেন তাহলে অন্তত দীর্ঘ সময়ের জন্য ঘুম এড়ানো উচিত। সকাল সকালই আপনারা ঘুম থেকে উঠবেন। সবথেকে ভালো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টব্রত প্রার্থনা অতি অবশ্যই এদিন করতে হবে। এছাড়া আপনারা সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই দান ধ্যান কিন্তু করবেন। এই সকল কর্মের পর স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে দান ধ্যান করবেন। এবার আসি কোন বিশেষ জিনিস এই দিন দান করতে নেই। সবার প্রথম দান করার আগে একটা কথা মাথায় রাখবেন, নিজেকে নিঃস্ব করে কিন্তু কখনো দান করবেন না। নিজেকে ঠিকভাবে সচল রেখে যেটুকু আপনার এক্সেস হবে সেই জিনিসটা আপনি দান করতে পারেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে কখনো দান করতে যাবেন না, তাতে করে কখনো মহাফল লাভ করতে পারবেন না। আপনারা এই দিন অতি অবশ্যই যে তিনটে জিনিস দান ভুলেও করবেন না, সেই তিনটে জিনিস হচ্ছে পান, সুপারি এবং হলুদ। এই তিনটে জিনিস কিন্তু আপনারা এই দিন ভুলেও কাউকে দেবেন না। আপনারা এই দিনে চাল দান করতে পারেন, ছোলা দান করতে পারেন, আপনারা ডাল দান করতে পারেন। এছাড়া আরও যে বিশেষ জিনিসগুলো দান করা যায় সেগুলো সম্বন্ধে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অতি অবশ্যই দেখবেন, সেই জিনিসগুলো দান করবেন। কিন্তু এই তিনটে জিনিস আপনারা ভুলেও দান করবেন না, এতে করে মহা মহা বিপদ কিন্তু আপনারা নিজেদের জীবনে ডেকে আনবেন। তাই এটা থেকে বিরত থাকবেন। আর একটা জিনিস যে বিশেষভাবে আমাদেরকে মানতে হবে সেটা হলো অতি অবশ্যই এই দিন মনের মধ্য থেকে সকল প্রকার কামনা বাসনা ত্যাগ করবেন। আপনারা যখন দান ধ্যান করছেন তখন মনের মধ্যে যেন কামনা বাসনা না থাকে, কোনো যেন অহংকার না থাকে, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। যে উদ্দেশ্যে দান করছেন সেই দানটা তো আপনার হবেই না, উল্টে আপনি মহা সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবেন। পরম দয়াল বলেছেন দান যখন করতে হয় তখন নিজেকে আড়াল করে দান করতে হয়। এমনভাবে দান করা উচিত যখন কে দান করছে সেই দানই কে সেটাকে যেন যাকে দান করছেন সে বুঝতে না পারেন, এইভাবে দান করা লাগে। এতে করে মনের মধ্যে অহংকার আসে না। আর না হলে কিন্তু মনের মধ্যে অহংকার এসে যায় আর সেই দানের কোনো মাহাত্ম্য থাকে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।